Hello friends, welcome back to my channel. আজকের রেসিপি হলো পেঁপের প্লাস্টিক চাটনি। এই প্লাস্টিক চাটনি কিন্তু আমরা সকলেই খেতে ভীষণ পছন্দ করি। দুপুরের লাঞ্চে হোক কিংবা রাত্রে ডিনারে শেষ পাতে একটু চাটনি হলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই চাটনি যদি অনুষ্ঠান বাড়ির মতন খুব সহজেই বাড়িতেই বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলো বন্ধুরা, plastic chutney বানানো শুরু করা যাক। এই প্লাস্টিক চাটনির মেন পার্ট হলো পেঁপে কাটাটা। পেঁপেটা কিন্তু খুব যত্ন সহকারে কাটতে হবে। প্রথমে এইরকমভাবে আমি খোসাটা ছাড়িয়ে নেব, তারপর একটু পাতলা পাতলা করে ফালি করে নিতে হবে। এভাবে একটু পাতলা করে স্লাইস করতে হবে। বটি দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে পেঁপে কাটা যায়। এবারে এইরকমভাবে পাতলা পাতলা করে পেঁপেগুলো কেটে নিতে হবে। খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না, একদম পারফেক্টলি কাটতে হবে, নইলে গলে যেতে পারে বা শক্ত থাকতে পারে। তো এই দেখুন আমার পেঁপেটা কাটা হয়ে গেছে। এবারে পেঁপেটা কুকারে অল্প একটু জল দিয়ে আমি সেদ্ধ করে নেব। একটাই সিটি দেব, দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনাটা খুলে দিতে হবে, নয়তো পেঁপেটা খুব বেশি গলে যেতে পারে। কারণ আবার যখন চিনির শিরা করব তখনও পেঁপেটা ওটার সাথে একটু রান্না হবে। তো এই দেখুন আমি একটা সিটি দিয়ে নিয়েছি। এবার আমি জলটা ছেঁকে নেব। এবারে আমি এখানে দিচ্ছি এক বাটি মতন চিনি আর হাফ বাটি মতন জল। জলটা খুব অল্প পরিমাণে দিতে হবে, কারণ চিনি থেকেও জল বেরোয়। এবারে দিচ্ছি দুটো তেজপাতা আর এলাচ। চিনিটা গলা পর্যন্ত একটু নাড়তে হবে। একটু ফুটে উঠলে তখন আমরা এর মধ্যে পেঁপেটা দিয়ে দেব।
পেঁপেটা চিনির শিরার সাথে কিছুক্ষণ রান্না করতে হবে, তাহলে পেঁপেটা ভালো মজে যায়। এবারে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর কাজু আর কিশমিশ। এবার গ্যাসের ফ্লেম লো রেখে এটাকে আমি 4-5 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো।
তো এই দেখুন আমাদের পেঁপের চাটনিটা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেব। তারপর আমি এর মধ্যে দিব অর্ধেকটা লেবুর রস। গ্যাসের ফ্লেম বন্ধ করে লেবুর রস মিশালে এটা টেস্ট আরও ভালো হয়। ব্যাস, এবার একটু ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি আমাদের পেঁপের প্লাস্টিক চাটনি। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এবারে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। ঠান্ডা হলে এটা একটু জমে যাবে, তারপর এটাকে পরিবেশন করব। এই দেখুন একদম অনুষ্ঠান বাড়ির মতন দেখতে লাগছে। আর ওপর দিয়ে আমি একটু বেদানা দিয়ে গার্নিশ করে দিয়েছি।
তাহলে কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।